সকাল সকাল বরের সঙ্গে বেরিয়ে পড়লাম অটো করে বারাসাত। বারাসাত থেকে ওলা করে আমরা যাব শিয়ালদা, কারণ আজকে আবার আমার চেক আপ আছে সেই জন্য। তো চিনিকে রেখে এসেছি মায়ের কাছে, চিনি তো মায়ের কাছেই থাকে, ওকে নিয়ে আর বেরোনো হয় না। তো আজকে আমার চেক আপের ডেট দিয়েছিল, সেই জন্য যাচ্ছি চেক আপ করাতে। তো বারাসাত যেয়ে বারাসাত থেকে ওলা করে যাব, বর আর আমি অটো করে যাচ্ছি এখন। তো দেখতে পাচ্ছ অটোতে আমরা চলেও এসেছি বারাসাতে। এখন এখান থেকে নেমে তারপরে বরের নাকি খিদে পেয়েছে, ও বলছে আবার কেএফসি খাবে। তো এখন আমরা একটু কেএফসিতে যাব, কেএফসিতে যেয়ে কেএফসি নেব। আমরা দুজন প্রায় সময় কেএফসিতে আসতাম, এসে দুজনে কেএফসি খেতাম, মুভি দেখতাম, মুভি দেখে টাইম কাটিয়ে তারপরে যেতাম। আর এখন সেই জিনিসটা আর হবে না, কারণ চিনি হয়ে গেছে, চিনিকে রেখে আমরা এগুলো করতে পারবো না। তো যাই হোক, অনেক এসেছি এখানে, দুজনে মিলে বসে খেয়ে মুভি দেখে আড্ডা দিয়ে তারপরে বাড়িতে গিয়েছি। তো সেই দিনগুলো আর আসবে কি না জানি না কখনো। যাই হোক, এখন আমরা এখান থেকে কেএফসি নেবো। আর ও কেএফসি খেতে, বার্গার খেতে ভীষণ ভালোবাসে। আমি আগে কেএফসি তেমন খেতাম না, তো ওর সঙ্গে এসে এসে খেতে খেতে আমিও শিখে গেছি কেএফসি খাওয়া। যাই হোক, এখন কেএফসি নেবো। আমার যেহেতু আজকে নিরামিষ, তো আমি তো খাবো না। আর এই যে এখানে বসে বসে খুব সময় কাটিয়ে যেতাম আমরা কেএফসি খেয়ে। তো আমি ভিডিও নিচ্ছিলাম, তো আমাকে বারণ করলো যে এখানে অ্যালাউ নেই। যাই হোক, কেএফসি নিয়েছি, বার্গার নিয়েছি, আর ওর জন্য একটা ও কি কোল্ড ড্রিঙ্কস নিয়েছে। তারপরে এখন আমাদের ওলা বুক করা হচ্ছে, ওলা করে আমরা শিয়ালদায় চলে যাব। আর ডাক্তার বসবে, ওনার একটা টাইম আছে, সেই টাইমের মধ্যে আমাদের যেতে হবে। তো চলো, নেওয়া হয়ে গিয়েছে। আর আমারও খিদে পাবে, তো আমি কি নেব আমি বুঝতে পারছিলাম না। তো আমি একটা ক্রিম রোল নিয়ে নিয়েছি, যেটা কি আমি একদমই ভালো খাই না, নিরামিষে কিছু চোখে পড়ছিল না, তো তাড়াহুড়ো করে আমি ক্রিম রোলটা নিয়েছি সত্যি, কিন্তু আমি খেতে পারিনি, আগে কখনো খাইনি, আর আমার একদম পছন্দ না এই জিনিসটা। যাই হোক, আমাদের ওলা চলেও এসছে। আর এখন আমার বর বসে বসে খাবে, আমার সাইডে বসে বসে খাবে। আমিও কেএফসি ভালো খাই, কিন্তু এখন রিসেন্টলি আমি আর কেএফসি খাবো না, আমি একদম টোটালি বন্ধ করে দেবো বাইরের খাবার। কারণ যা দেখছি আজকাল, আমার একদম বাইরের খাবারের বাইরের খাবারের প্রতি আর কি রুচি নেই, আমার খেতে ইচ্ছে করে না। এই দুজনে যাচ্ছি। আর এটা তো অনেক আগের ভিডিও, যার জন্য আমার শরীর চেহারা তখন অনেকটাই শুকিয়ে গেছিলো। এখন যাই হোক একটু ভালো আছি, আগের তুলনায় একটু ভালো হয়েছি, ডক্টর দেখিয়েছিলাম যার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ বর কেএফসি খাচ্ছে, বার্গার খাচ্ছে, সব কিছুই আমার পাশে বসে বসে খাচ্ছে। আর আমি ক্রিম রোলটা নিয়ে একদমই খেতে পারিনি। বাইরে নিরামিষের দিনে বেরোলে এই হয়, মানে নিরামিষ খুঁজে পাওয়া যায় না, কি খাবো বুঝতে পারি না। আর এই যে চলে এসেছি আমরা, এখন বসে আছি। তো এখানে বসে বসে ওয়েট করছি ডাক্তারের জন্য, এখনও কজন আছে তারপরে আমার নাম। তো আমাকে বসিয়ে রেখে বর আবার একটু হাঁটতে গিয়েছে এখানটায়। তো শিয়ালদা এখানে না অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় কেনাকাটি করার জন্য। তো আমি যতবারই এসেছি আমি কিছু না কিছু কিনে নিয়েছি। আর এখন ডাক্তার দেখানোর পরে আমিও যাব। ওই যে যে সামনে সরু গলি দেখতে পাচ্ছ, ওই গলির মধ্যে অনেক রুম আছে, ওখানটায় ডাক্তার বসার। এখানে নাম লেখাতে হয়, চেম্বার করতে হয়। তো এখানে ডাক্তার সব অনেক হাইফাই ডাক্তার, এখানে ডাক্তারগুলো খুবই ভালো। আমার মনে হয় এখানে দেখালে সবাই সুস্থ হবেই। আমি অনেক কিছু কেনাকাটা করেছি, একা হাতে কেনাকাটা করেছি, মানে বর একদিকে চলে গেছিলো আর আমি নিজের মতো নিজে কেনাকাটা করছিলাম, কারণ ও এইসব ছোটো মোটো জিনিস কেনার জন্য না ও আমার সঙ্গে থাকে না, খুব বিরক্তি হয়। তার জন্য আমি বলেছি যে যাও তোমার মতো তুমি ঘোরো, আমার কেনা হয়ে গেলে আমি তোমাকে বলবো। তো আমি এক কিনেছি, তো ক্যামেরা করতে পারিনি। আমার বর কখনো আমাকে ভিডিও করে দেবে না, ও একদম এইসবের দিকে আমাকে হেল্প করে না, একদম বাজে। সব কিনে দেবে, সব করবে, তুমি করো, কিন্তু নিজে আমাকে ভিডিও করেও দেবে না, করবেও না। যাই হোক, এই যে বাড়িতে এসে এখন একটা ড্রাগন ফল খাবো, কারণ এই ফলটা আমি আগে কখনো খাইনি, এই যে ফার্স্ট টাইম। অনেকের মুখে শুনেছি নাকি খুব বাজে খেতে, কিন্তু আমি খেলাম, আমার খুব ভালোই লাগলো। আর আমি তোমাদের সঙ্গে সবই শেয়ার করছি, দেখছো মানে আমার মাথার এখন কি পরিমাণে চুল উঠছে। চিনি যেহেতু এখন ধীরে ধীরে বড় হচ্ছে, একটু একটু হাসাও শিখে যাচ্ছে, আর আমার চুলও উঠছে, প্রচুর পরিমাণে চুল উঠছে। যাই হোক, তারপরে বর মিষ্টি নিয়ে এসছে। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, ঠিক আছে। এই যে যে মিষ্টিটা, এটা আমার প্রিয় মিষ্টি। এই মিষ্টিটা শুধু আমার জন্য এনেছে। আমি এই মিষ্টি আমি মিষ্টি খেতে ভালোবাসি না। ওই যে ছানার মিষ্টি দেখতে পাচ্ছ, এইটা মিষ্টি কম আর এইটাও মিষ্টি কম। আর এখানে চিনি ওর ঠাম্মির সঙ্গে খেলু করছে। আর মিষ্টি আমাদের বাড়ি সব সময় আনা হয়, কারণ আমার বর মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে।
এই যে ফল এনেছে, এখান থেকে কিছু ঠাকুরের জন্য রাখবো আর ঘরে নিয়ে যাবো, কারণ আমার প্রত্যেকদিন ফল খেতে হয়। আর এই যে দেখো পিঁপড়ে, পিঁপড়ের জন্য আমরা আর শান্তি পাই না, চারিদিকে পিঁপড়ে, যে দেখছো লাইন, এই দেখো, এই দেখো তোমাদের দেখাই পিঁপড়ে, দেখো এত পিঁপড়ে, এত পিঁপড়ে, আমরা এই পিঁপড়ের জন্য একদম পাগল হয়ে যাচ্ছি। ফিনাইল দিয়ে ধোয়া হয়, লক্ষণ গন্ডিও দেওয়া হয়, কিছুতে কিছু কাজ হয় না।
বাপের বাড়ি থেকে পান গাছ এনে লাগিয়েছিলাম, তো পান গাছটা সুন্দর হয়েছে, কিন্তু নিচে নিচে চলে যাচ্ছিল। তো এই যে যে ভাই আমাদের নিচে থাকে, আন্ডারগ্রাউন্ডে কাজ করে ও, তো ও পান গাছটাকে এখন ঠিক করে সব উপরে তুলে দিচ্ছে, বাউনি দিয়ে দিচ্ছে আর কি, কারণ পান গাছগুলো নিচে নিচে চলে যাচ্ছে। আর পান, ও পান খায়, ওর বউ পান খায়, আর আন্ডারগ্রাউন্ডের যেই দাদারা থাকে সবাই পান খায়। তো এই গাছ থেকে তুলে তুলে পান খায়, সেই জন্য যত্ন করছে। আমি তো কখনো ওই গাছের কাছেও যাই না, আর কিন্তু গাছের প্রতি না আমার ভীষণ একটা মায়া, কেন জানো তো? কারণ আমার বাপের বাড়ির গাছ, সেই জন্য। তো এতক্ষণ ভিডিও করছিলাম, ও টের পাইনি, লুকিয়ে লুকিয়ে করছিলাম, তো এখন টের দেখতে পেয়ে গেছে।
আর আজকে রান্না করব মটন, তো যে মটন এনে রেখেছে এখনও ধোয়া হয়নি, ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখানে ফ্রিজে ছিল একটু কাতলা মাছ, তো মাছটা মটন করব সেই জন্য মাছটা ভেজে নিচ্ছি, মাছটা রান্না করব না। এখানে মশলা রেডি করে নিয়েছি আর বেগুন ভাজা করেছি। এই যে হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ।